আমি বর্তমানে হাফেজের বাপ, আপনি হাফেজের বাপ, আপনার দাম কত? এখন কি গোশ টুস খান? না না হুজুর খাই না, আমার পোলা না করছে, তুমি হাফেজের বাবা না? আমি তো হাফেজ, তুমি আমার বাবা, এখন আর ঘুষ খাইও না। মৌলানা যুক্তিবাদী ঘুষ খাইতাম যখন তখন, আমার কামার মধ্যে বরকত ছিল না, কিন্তু এখন ঘুষ খাই না, কামার মধ্যে বরকত হয়। এবং আপনার ছেলে যদি আপনার জানাজার নামাজ পড়ায়, আপনার কবরের আযাব মাফ। আপনার ছেলে, আপন ছেলে যদি হাফেজ হয়, আর ওই ছেলেটা যদি আপনার জানাজার নামাজ পড়ায়, আমি কিন্তু হাফেজ না, আমার পোলাও হাফেজ না, কিন্তু আমার পোলার আমি বলছি আমি মরে গেলে তুমি আমার জানাজা পড়ায়।
সুবহানাল্লাহ।
আমি বলেছি আবু বকরের মা, তুমি তো পোলারে কয়ে দিও আমি মরে গেলে জানাজা পড়াইতো দিল, সেটাও দেখলো, কে কাঁদলো কে না কাঁদলো সেটাও দেখলো। খাটি খাট কাঁধে করে নিয়ে যাচ্ছে যারা, এটাও আমি দেখব। কবরস্থানে নিয়ে আমাকে নামাই দিবে। যেদিন আমি কবরস্থ, যখন আমি কবরস্থ হয়ে যাব তখন আর আমি খবর রাখবো না। তবে এটাও হাদিসের মধ্যে আসছে, কবর দেওয়ার পরে তখন লোকেরা যখন হাঁটিয়া যায়, ওরা মুর্দার জীবিত লোকদের, মানুষদের পায়ের কদমের শব্দ আওয়াজ শুনতে পায়।
সুবহানাল্লাহ।
তুমি পোলারে কইও আমার জানাজাটা পড়াইতে। আমি একটা হাদিস পাঠ করেছি, এর ব্যাখ্যাটা দিয়ে আনুষঙ্গিক 15-20 মিনিট কথা বলে আমি বয়ান শেষ করব। পরবর্তী বক্তারা আসবে, বয়ান করবে। একটু দুরূদ শরীফ পাঠ করে নেই, সবাই মিলে আওয়াজ করে। আল্লাহ পাক বলেছেন, আমি সব সময় আমার ফেরেশতাদেরকে সাথে করে আমার নবীর নামে দুরূদ পাঠ করতে থাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাইলে তোমরাও আমার মতো ফেরেশতাদের মতো আমার বন্ধুর শানে দুরূদ পাঠ করো। এটা আওয়াজ করে চিল্লায়, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কেমন লাগে রসুলের দুরুদ? আমরা যে দুরুদ পাঠ করেছি এটা রসুল আরবি শোনেন নাই? ফেরেশতার মাধ্যমে আমাদের দুরুদ ও সালামের আওয়াজ মদিনাতে রওজা মুবারকে পৌঁছে দেওয়া হয়। যারা যারা পাঠ করছেন প্রত্যেকের আওয়াজ রসুল পাকের কানের গোড়ায় পৌঁছে দেওয়া হয়। এখন আমি ওই হাদিসটির কথা বলবো, মান কারা আল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা। হাশরের ময়দানে হাফিজ সাহেব মাওলানার মা বাবার মাথার মধ্যে আল্লাহ পাক নিজের হাতে তাজ পরাই দিবে। যুহু আহসানু মিন যুইশ শামসি ফি বুয়ুতি দুনিয়া। এটা আরো কঠিন কথা। হাফিজের মা হাফিজের বাবার মাথায় যে তাজ পরাই দেওয়া হয়েছে, ওই তাজটা দুনিয়ার সূর্যের চাইতে কয়েক হাজার গুণ আলো বেশি হবে। নারায়ে তাকবীর। একটা উদাহরণ দিচ্ছি কথাটা বোঝাবার জন্য। ফর এক্সাম্পল আপনাদের সামনে রাখছি, এক লোক জায়গা জমি বিক্রি করে, ছোট্ট করে বলে ফেলবো, জায়গা জমি বিক্রি করে ওই পয়সা দিয়ে টাকা দিয়ে পোলারে লেখাপড়া করেছে, পোলা ভালো একটা চাকরি পাইছে, এসপি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো চিঠি লিখছে, বাবা এত টাকা ব্যয় করে তোরে লেখাপড়া করে এলাম, তুই এসপি হইছ, আমার মন চায় আমি শহর দেখতাম। বাবা আমার কাছ থেকে 10টা টাকা নিয়ে লঞ্চে চড়বা, নারায়ণগঞ্জে নামবা, টিকিট কাটবা, গাড়িতে চড়বা কমলাপুর। আমি ড্রাইভার পাঠাইলাম। বাপ হলো গ্রামের মানুষ, সরল সহজ মানুষ। কমলাপুর গিয়ে যখন গেছে তখন আপনার এই ড্রাইভার বলছে, চাচা আমি আপনাকে নিতে আসছি, চলুন গাড়িতে চলুন। নিয়ে গেছে পোলার কাছে। পোলায় কয়, বাবা আপনি ঠিক মতো আসছেন তো? কাহা বাবা আসছি। কিন্তু রে শহরে যারা থাকে এরা গ্রামে গেলে ভালো লাগে না, ঠিক কিনা বলুন? শহরের মানুষ গ্রামে গেলে ভাল লাগে না, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। বাবা আমার তাড়াতাড়ি পাঠাই দে, গ্রামের মানুষ গ্রামে যাইয়া, বাবা আমার শ্বাস বন্ধ হয়ে গেল, পাঠাই দি বাবা। এসপি কথাটা বোঝার চেষ্টা করবেন, একটা উদাহরণ দিচ্ছি আর কি, পরে হাদিসের সঙ্গে আমি মিলাই দিব। এই এসপি সাহেব পার্সোনাল পেডের মধ্যে লেখছে বাবার নাম, বাবার অ্যাড্রেস, বাবার ঠিকানা, আর নিজের সিল ছাপ্পর দিয়া বলছে, বাবা এই সোতাটা তোমার পকেটের মধ্যে বইরা দিলাম, তুমি এটা পকেটে রাখো, রাস্তাঘাটে বিপদ হইলে সোতাটা শো কইরো, বার কইরো দেখাইও। তো ড্রাইভার কমলাপুর স্টেশনে স্পেশাল একটা প্রোগ্রামে, হ্যাঁ, এয়ার কন্ডিশন একটা রুমের মধ্যে বসাই দিয়ে কয়, চাচা চলে গেলাম, জায়গা বিপদ পড়লে ওই শ্রোতাটা শো কইলেন। তো দুই পুলিশ উঠছে, দুই পুলিশ উঠা এই বলতেছে, এই বুড়া টিকিট আছে? বুড়া উত্তর দেয়, আমার টিকিট লাগে না। সুবহানাল্লাহ কর। বুড়ার পাওয়ার কত? নিজের পাওয়ার না পোলার পাওয়ার? টিকিট লাগে না। পুলিশকে স্ক্রু বোধ ঢিলা ধরে বার করে দে, থার্ড ক্লাসের প্যাসেঞ্জার ফার্স্ট ক্লাসে উঠছে কেন? যখনই গেছে ধরে বার করবে তখনই ডাক দিছে, এই পুলিশ, এই যে দেখো আমার পরিচয় আছে। নজর করে দেখে এটা এসপির পেট, এসপির সিল সাইন দস্তখত সব। এখন এক পুলিশ আরেক পুলিশের কয়, কিরে দাঁড়াবি না দৌড় মারবি, কোনটা করবি, জান বাঁচাবি না কি করবি এখন? চাচা এক কাপ চা খাবেন? আমি চা খাই না। একটা পান দেই, পান খাই না আমি। কমলাপুর স্টেশন থেকে পাহারা দিতে দিতে রে নিয়ে গেছে নারায়ণগঞ্জে লঞ্চের সারেংয়ের পার্শ্বে বসে দিল, সারেং ভাই, এটা এসপির বাবা, স্টেশনের দরকার নাই, গ্রাম সোজা লঞ্চ থামায় নামাই দিও। একটা এসপি, এটার বাপের দাম কত? হ্যাঁ, একটা এসপির দাম কত আর বাপের দাম হইবা কত? হাফিজের মা হাফিজের বাপ বলছে যুক্তিবাদী, এসপির বাবারে পুলিশেরা চিনছে, সেই জন্য রেসপেক্ট করছে, সম্মান করছে। কিন্তু আমি যে হাফিজের মা হাফিজের বাপ, ফেরেশতারা চিনব কেমনে? উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক নিজের হাতে হাফিজের মা হাফিজের বাবার মাথায় তাজ পরাই দিবে। ফেরেশতারা দেখলেই চিনতে পারবে এটা হাফিজের মা, এটা হাফিজের বাপ। চলেন চলেন আপনাদেরকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দিই।
আপনারা জানেন আমার ওয়াজের বয়স কত? ওয়াজের বয়স চলছে 50 বছর, আরো বেশি হবে। এর আগের থেকেই তো আমি স্টার্ট দিয়েছিলাম, কিন্তু স্বাধীনের পরে সিরিয়াসলি ময়দানে নামলাম। তো দেখছি এই 50 বৎসরে আপনারা জানেন আমি কত মাদ্রাসার ছাত্র মাথায় যে পাগড়ি বেঁধেছি। হ্যাঁ, গতকাল কয়েকটা প্রোগ্রামে একটা ছাত্রের মাথায় আমি পাগড়ি বাঁধলাম। পরশুদিন এরকম 3টা 4টা করে বিভিন্ন মাদ্রাসার প্রোগ্রামে একটু বেশি করি, ওদের মাথায় পাগড়ি প্রদান আমি নিজে করেছি। শুনুন, আমি যেদিন মারা যাব, যেদিন মরবো আমি, সেদিন সমস্ত হাফেজেরা যাদের মাথায় আমি পাগড়ি বেঁধেছিলাম, এরা যখন শুনবে আমার জন্য দোয়া করবে, আল্লাহ যুক্তিবাদীর জান্নাত দিয়ে দাও। আমি এদের দোয়াটা পাবো, ঠিক কিনা বলুন? আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলতেছে মৌলবি বানামু পোলারে, মৌলবীরা তো ভাত পায় না। এই যে মৌলবী মৌলানা মৌলানা ভাত পান নাম না, খালি সব সময় বিরিয়ানি খায়। সুবহানাল্লাহ, কাছে বিরিয়ানি বিরিয়ানি, চিন্তা করে তো মৌলানা না খেয়ে মরল কোথায়? পৃথিবীর কোন দেশে আপনি যদি প্রমাণ করতে পারেন যে একটা ছেলে হাফেজ, একটা ছেলে মাওলানা না খেয়ে মারা গেছে, আমি মাইকের সামনে আর কথা বলবো না। মারহাবা বলেন। একটা ছোট্ট গুলশানের একটা কথা আপনাদেরকে শোনাই। গুলশানে একবার গেছিলাম আমি খাতমে তারাবি পড়তে, তো আসর তো মাগরিব পর্যন্ত আমার বয়ান ছিল সেখানে। আর ইফতার করলাম, মনে মনে ভাবলাম খাতমে তারাবিটা পড়ে যাই, গুলশানের লোকেরা যে হাফেজ সাহেব রাখছে এদের ডিমান্ড অনেক বেশি, 1.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 50,000 টাকা হাফেজ সাহেবদের দেয়। এত টাকা জোর করে নেয় না ইচ্ছা করে দেয়? ইচ্ছা করেই দেয়। একটা হাফেজ হলো পিচ্ছি, একেবারে ছোট, এর বয়স মনে করেন 17-18 বছর হইব, এটা একবারে ছোট, তো এইটারে দেয় 50,000 টাকা। আমি বললাম, বাবা তুমি কত টাকা নাও? আমি নেই না, আমারে দেয় 50,000 টাকা দেয়। আমি বললাম, তোমার ডিউটি কি? আমি লোকমা দেই, লোকমা দেই। যে কোনো হাফেজ ভুল করে আমি সঙ্গে সঙ্গে ধরে ফেলি। সুবহানাল্লাহ। আমি দুই হাত বাড়াইয়া কপালের মধ্যে চুমা খাইলাম আর বললাম, তুমি যদি আমার সন্তান হইতা তাইলে কত না ভালো হতো, তুমি যদি আমার ছেলে হইতা কত না ভালো হইতো।
তুমি হাফেজ? হ্যাঁ। তুমি লোকমা দাও, লোকমা। আপনারা জানেন বাংলাদেশে পৃথিবীর 50টা দেশকে হার বানায়া, 50টা দেশকে হার বানায়া আমার দেশের হাফেজ একটি ছেলে ফার্স্ট প্রাইজ নিয়ে, প্রথম পুরস্কার নিয়ে দেশে ফিরে আসছে। নারায়ে তাকবীর। একটা ছেলে, আপনারা জানেন আমার জানা মতে একটা ছেলে 17 বছর বয়স, কিন্তু এক বছরে হাফেজ হয়েছে, এক বছরে হাফেজ হয়ে গেছে না। এটা কি, এটা কেমনে হয়? হেরা পর্বতের গুহায় 2 মিনিট সময় নিব আমি, তারপরে আমি এর গুলশানের কথাটা শোনাবো। হেরা পর্বতের গুহায় জীবনের প্রথম যখন জিবরাইল ফেরেশতা আসছে ওহী নিয়ে, আর এসে বলতেছে, ইয়া মুহাম্মদ ইকরা, ইয়া মুহাম্মদ আপনি পড়ুন। নবী বলেন, মা আনা বিকারিইন, আমি পড়া জানি না, আপনাকে পড়তে হবে। যে হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত জিবরাইল দুই হাতে বাড়াইয়া দ্বীনের নবীকে নিজের বুকের সঙ্গে ধরে চাপ দিলেন, তিনটা চাপ দিলেন, একটা দুইটা তিনটা চাপ দিলেন। তিনটি চাপ দেওয়ার পরে ছেড়ে দিয়ে বললেন, এবার পড়ুন। নবী বললেন, আমি কি পড়ব? চাপ দেওয়ার আগে বলেছেন পড়তে জানি না, চাপ দেওয়ার পরে বলতেছেন আমি কি পড়বো? সুবহানাল্লাহ। পড়ার জন্য তিনি রেডি, অলরেডি পড়ার জন্য। জিবরিল বললেন আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কথাটা খেয়াল করবেন, এরপরে সুবহানাল্লাহ কইেন, এখন না, কথাটা শেষ হোক। এই হযরত জিবরিল তেলাওয়াত করতেছেন, নবীজি বলেন, না জানি কোন একটা শব্দ হারিয়ে ফেলি, না জানি ভুল হয়ে যায়, সেজন্যে সঙ্গে সঙ্গে জিবরিলের সঙ্গে পাঠ করতেছে, জিবরিলের সঙ্গে সঙ্গে পাঠ করতেছে। জিহ্বা ঘন ঘন করে নাড়াইয়া আল্লাহ ডাক দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি। হে নবী, জিবরিলের সঙ্গে তোমার পড়তে হবে না। এক এ কথাটার দাম কত? হে নবী, জিবরাইলের সঙ্গে পড়তে হবে না, জিহ্বা ঘন ঘন করে নাড়াতে হবে না, আপনি শুনুন, জিবরাইল পড়তে থাকুক, গোটা কোরআন আমি নিজের হাতে সিনার মধ্যে হাতিয়ে দিব, আপনার সিনায় গাঁথিয়ে দিব আমি, আপনি ভুল করবেন না। রসুলের কোনো লোকমা হয় নাই। সুবহানাল্লাহ।
রোজা আসলে তিনবার কোরআন খতম করে, আমার দিকে তাকান, তিনবার কোরআন খতম করে হযরত জিবরাইলকে শোনাইতেন নবী। সুবহানাল্লাহ, ভালো করে কন। নবীর কোনো লোকমা হইতো না। হ্যাঁ, এইটা কেমনে হলো? এই হাফেজ সাহেব কেমনে এক মাসে হাফেজ হইল? এটা কি ব্যাপারটা? এই 16-17 বছরের ছেলে এক মাসে হাফেজ হইল কেমনে? আল্লাহকে হাফেজ আমি বানাই দিয়েছি, কোরআনকে আমি তার সিনার মধ্যে গাঁথিয়ে দিয়েছি, কোরআন করিমকে সে হেফজ করেছে, সেজন্য এটা সম্ভব হয়, আর না হয় সম্ভব নয়। গুলশানের কথাটা বলে শেষ করে ফেলি। এই আপনার এই তো ভাবলাম যে দেখি একটু কোরআন শরীফটা তেলাওয়াত করে, এত টাকা দিয়ে রাখছে, একটু দেখি তো কিরকম তেলাওয়াত করে। তো দেখলাম প্রথম যে হাফেজ সাহেব তেলাওয়াত করলো, এমন কণ্ঠ, চমৎকার কণ্ঠ, আমারই পাগল করে গেছে। আমি বললাম, বাবা রে, আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, আল্লাহ পাক তোমাকে কণ্ঠ, চমৎকার কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে আমাকে পাগল বানাই দিলাম। যুক্তিবাদী হুজুর, আপনি তো আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। কেমনি চিনো আমাকে? আপনি আজকের থেকে প্রায় 20 বছর আগে আমাদের গ্রামের মাদ্রাসায় গেছিলেন ওয়াজ করতে। ওই বছর আমি কোরআন শরীফ খতম করি, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
আমি বললাম, বাবারে, ওই দিন তো আমি তোমার তেলাওয়াত শুনি নাই, কিন্তু আজকে আমি শুনলাম, ওই দিন তো তেলাওয়াত শুনি নাই, তোমার যে কণ্ঠ এত ভালো। আচ্ছা বাবা, আমি তো একটা মসজিদ করেছি দোলাইর পারে, পাঁচতলা মসজিদ, এয়ার কন্ডিশন লাগাই দিয়েছি। আমার মসজিদে যদি একবার হলেও তুমি যাও, আমি না হয় তোমার ভিজিট যা আছে, নাইলে 50,000 টাকা বাড়াই দিব না, তুমি যদি 1.5 লাখ টাকা পাও তাহলে 2 লাখ টাকা দিয়ে দিব না, অসুবিধা কি বাবা, তুমি যাইবা আমার মসজিদে, আমার এলাকার লোকেরা তোমার তেলাওয়াত শুনতো। আমার উত্তর দিল, মৌলানা যুক্তিবাদী, আমার মন চায় আমি আপনার পেছনে সার্ভিস দেই, মন চায় আপনার পেছনে ঘুরি, কিন্তু গুলশানের লোকেরা তো ছাড়ে না। আমি যদি বলি নট, আর থাকবো না, তাহলে 10,000 টাকা বেতন বাড়ায় দেয়। আবার যদি নট কই তাহলে আবার 10,000 বাড়ায় দেয়। আমাকে তুই এক কাজ কর, তুই খালি নট কইতে থাক। মৌলবীরা হলে ভাত পায় না, হাফেজে হাফেজে বলে রিজিক পায় না। পৃথিবীর কোন দেশে তার নসিব নাই। একটা হাফেজ না খেয়ে মারা গেল, একজন মাওলানা না খেয়ে মারা গেল। চিৎকার মেরে বলো মারহাবা। নারে সেজন্য অনুরোধ করব, একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে মৌলানা বানান, হ্যাঁ এটা করেন। আপনার হাফেজ ছেলে আপনার জানাজার নামাজ পড়াবে। এই 5-7 মিনিটের মধ্যে আমি শেষ করব, পরবর্তী বক্তা আসবে। আমার দিকেই নজর করে থাকেন। আমি বলেছি আবু বকরের মা, তোমার ছেলের কইও আমার জানাজা পড়াইতে, কইও আমি কবরকে ভয় পাই, মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে ভয় পাই না, কারণ মরতেই তো হবে, কিন্তু কবরে থাকবো কেমনে? আমার ভয় লাগে, আমি কেমনে থাকবো কবরে। খাদিজাতুল কুবরা, মক্কাতে রাসূল আরবি তিনটে বিয়ে করেছেন, খাদিজাতুল কুবরা, হযরতে সাউদা, হযরতে আয়েশা। খাদিজার বয়স 40, চিল্লা এখন কত? নবীর বয়স কত? কই 25 আর আমি পোলাই করবো নি, পোলারে গেছি গান গা তোর বউ দেখেছি 40 বছরের, দুই জায়গায় বিয়ে হয়েছে, পোলাই করবো আপনি করেন না, কিন্তু রসুল খান করলেন, নবী করলেন। নবী বললেন বাবা যেটাকে আইলেন ফাগনা, এ রসুল আমি আপনাকে আইল পেয়েছি, এমটি পকেট অবস্থায় পেয়েছি, ফাগনা, এরপরে আমি আপনাকে ধনী বানিয়েছি, খাদিজাকে আপনার কাছে বিয়ে দিয়ে দিয়েছি। খাদিজা পারপাসে ফালতু কথা বলা যাবে না। খাদিজা পবিত্র পাক, চিল্লায় বলেন আল্লাহু আকবার। খাদিজাকে নিয়ে বাইরে কোনো ফালতু কথা বলা যাবে না। খাদিজা তো খাদিজা। আল্লাহ বলেন হে জিবরাইল, প্রথম সালামটা আমার নবীকে দিও, সেকেন্ড সালামটা খাদিজাকে বলে দিও। ওই খাদিজাতুল কুবরা বলতেছেন, নবীজি গো, আজকেই তো আমি চলে যাব পৃথিবী ছেড়ে। 25 বৎসরের ফ্যামিলি লাইফ আপনার সঙ্গে জিন্দিগি কাটাইলাম, জীবনে কোনোদিন কোনো ডিমান্ড করি নাই, বলি নাই স্বামী হে এই ধরনের একটা বস্ত্র এনে দিতে হবে, এই ধরনের একটা কাপড় এনে দিতে হবে। আর আমাদের বিবিরা আমাদের পাগল বানায় লায়। ঈদের আগে বউ জামাই রে কয়, এইবার লাল রঙের 13 পাইরের শাড়ি যদি আনতারো তাহলে ঈদ করবো না, ঈদের কপাল আগুন লাগাবো, ঈদ পূজা লাগবো বেটি। কিন্তু খাদিজা কোনো ডিমান্ড করে নাই। নবী বলেছেন আমার খাদিজা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আমি উভয় হাতে খরচ করেছি, কিন্তু খাদিজা চোখ লাল করে নাই, মুখ মলিন করে নাই, কোনোদিন বলে নাই আপনি এতগুলো টাকা অযথা চতুর্দিকে খরচ করতেছেন কেন। এই ধরনের টু শব্দ আমার খাদিজা আমাকে বলে নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
হযরত খাদিজা বললেন, নবীজি গো, 25 বছরে কোনো ডিমান্ড করি নাই, কিন্তু আজকে যেটা ডিমান্ড করব, খেয়াল করে শুনবেন, ডিমান্ড দুইটা কি? উনি বললেন, ইয়েস, আপনি বলেন, আমি আপনার কথা রাখবো। নবী গো, আমি মরে গেলে আপনার গায়ের ব্যবহারের একটা চাদর দিয়া আমার গায়ের কাফন লাগাইয়া আপনি নিজের হাতে আমার লাশটা কবরের মধ্যে নামাই দিবেন। এই একটা ডিমান্ড করলাম, এই ডিমান্ডটাই আর আমি আর করবো না। আরেকটা ডিমান্ড আছে। নবী বলেন, ঠিক আছে, আর নতুন চাদর দিবেন না, নতুন চাদর কিনতে হবে না, ওই চাদরটা দিয়ে যে চাদর আপনি ইউজ করেছেন, ব্যবহার করেছেন, ওইটা দিয়া আমার কাফন পরাবেন। আরেকটা কি, আমি মনকির নকিরকে ভয় পাই। আপনি বলেছেন না মনকির নকির তিনটি কোশ্চেন করবে কবরে, আরবিতে, বাংলাতে, বাংলাতে, ইংরাজিতে, আরবিতে।
না। না। না।
আরবি যে তুমি জানো না, আল্লাহকে আমার মুসলিম নরনারী বান্দা বান্দি কবরে গেলে আমি আরবি শিখাই দিব এদেরকে।
সুবহানাল্লাহ।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা জান্নাতে যাবে, আমরাই যাব। কিন্তু গো ও নবীজি, মনকির নকিরকে আমি ভয় পাই। আপনি পারবেন কবর করার পরে আমার মাথার পাশে একটু দাঁড়ায় থাকতে? মনকির নকির আসবে, যতক্ষণ লাগবে আসতে, আপনি একটু অপেক্ষা করতেন আমার কবরের মাথার পাশে দাঁড়ায়। নবী বললেন, খাদিজা, এটাও আমি কথা দিলাম, আমি করব। মনকির নকির যতক্ষণ না আসে আমি দাঁড়ায় থাকবো আপনার কবরের মাথার পাশে। জানাজার সিস্টেম তখনও চালু হয় নাই। কবরস্থানে নিয়ে গেছে রসুল আরবি, কবর করছে এবং খাদিজাতুল মৃতদেহকে মাটি দিয়া পাথর চাপা দিয়া, ফাতেমার বয়স ছিল তখন মাত্র এই 7.5 বৎসর হবে, বাবার গায়ের চাদরের কোনায় ধরে যাইতে যাইতে কবরস্থান পর্যন্ত চলে গেছে, কবর হয়ে গেছে, কিন্তু নবী যায় না। ফাতেমা বললেন, বাবা কবরের কাজ শেষ হয়ে গেছে না? এখন দাঁড়াই আছো কেন? আমার মা কই? আমার মা কই? নবী উত্তর দিলেন, তোর মা এখন হযরত আসিয়া হযরত রহিমার মাঝখানে বসে আছে।
তাহলে কেন তুমি দাঁড়িয়ে আছো বাবা? মানে তোর মার সাথে আমার ওয়াদা ছিল, মনকির নকিরকে ভয় পায়, মনকির নকির এখনো আসে নাই, সেই জন্য আমি একটু অপেক্ষা করতেছি, দেখতেছি যদি আসে প্রশ্ন করবে তোর মাকে, দেখি আসেনি, কিন্তু আসে নাই। ঠিক তখনই আল্লাহ ডাক দেন, ইব্রাহিম রে, ও জিবরিল, আমার নবীকে বলে দে, ফাতেমারে লইয়া ঘরে যাইতে বলে দে, মনকির নকির আসবে না, আমি নিষেধ করে দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমি নিষেধ করে দিয়েছি, আসবে না। নবীরে কও মনকির নকির আসবে না, নবীরে কও তার মেয়েরে নিয়ে ঘরে যাইতে। এই খাদিজাতুল কুবরা রসুলের বড় আদরের স্ত্রী, হ্যাঁ, বেশি ভালোবাসতেন। খাদিজার অর্থ করি, টাকা করি, পয়সা করি যা আছে এগুলি বিনা দ্বিধায় খরচ করতেন। সেই জন্যে আপনাদের খেদমতে একটা অনুরোধ থাকলো, যুবক বাবারা, একটা ছেলেকে হাফেজ বানাও, একটা ছেলেকে মাওলানা বানাও, একটা ছেলেকে হাফেজ বানাও, মাওলানা বানাও। হ্যাঁ, তুমি মাওলানার বাপ, মাওলানার মা, তোমাদের ডিমান্ড অনেক বেশি হাশরের ময়দানে। আল্লাহ পাক ফেরেশতারা খুঁজে খুঁজে বের করে তোমাদেরকে জান্নাতে পৌঁছাই দিবে। মাদ্রাসার কথা শুনে গেলাম, মাদ্রাসায় একটা সন্তান দেন। আপনার মাদ্রাসা তো অনেক বড় মাদ্রাসা আমি শুনছি, কিন্তু এটাও তো একটা মাদ্রাসা। আমাদের পৃথিবীর এমন কোনো দেশ, পৃথিবীর এমন কোনো দেশ নাই এত মাদ্রাসা আছে যত মাদ্রাসা বাংলাদেশে আছে। মারহাবা কর। পৃথিবীর কোনো দেশে এত মসজিদ নাই যত মসজিদ আমাদের দেশে আছে। মসজিদ নগরী বলা হয় ঢাকা শহরকে, এটা মসজিদ নগরী, মসজিদ নগরী। হ্যাঁ, ফজরের সময় যখন আজান হয় তখন তো ঘুমায় থাকো, ঘুমের যন্ত্রণা আজানও শোনো না, হ্যাঁ, কান বয়রা হয়ে গেছে গা, আজানও শোনে না। কিন্তু জানো, ফজরের সময় যখন চতুর্দিক থেকে আজান শুরু হয়ে যায় তখন আওয়াজটা কেমন লাগে। ঢাকা শহরের মাঝখানে ছাদের উপরে দাঁড়াইলে ফজরের আজান শুনলে বোঝা যায় কেমন লাগতেছে। কি মনে করছেন? দুনিয়ার কোন মসজিদ, দুনিয়ার কোন এমন দেশ নাই যে মাদ্রাসা নাই। এত মাদ্রাসা বাংলাদেশে আছে। চিল্লায় বলেন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর।
মাদ্রাসার প্রতি একটু খেয়াল রাখতে হবে, মাদ্রাসার প্রতি একটু নজর রাখতে হবে, মাদ্রাসায় একটু ডোনেশন করতে হবে, একটু সদকা দিতে হবে। এই যে পরিমাণে লোক আমার সামনে বসে আছেন, সবাই যদি কেউ দাঁড়াবেন না এখন, আমি একটু মোনাজাত দিব, একটু দোয়া করবো আপনাদেরকে নিয়ে, একটা দোয়া করবো। একটা দামি মোনাজাত আছে, একটা দামি মোনাজাত আছে, ওই দোয়াটা আমি তোমাদের নিয়ে করব, এই কিছুক্ষণের মধ্যেই করব। দামি দোয়াটা কোন রাইডা আমি দোয়া করবো আল্লাহ গো, এই বোর্ড বাজার এলাকার আজকের এই মাহফিলে পান বিক্রি করে, পানের বিজনেস করে যারা, তারা এই প্রোগ্রামটা করাইলো। হ্যাঁ, রমজানের আগে আগে এই প্রোগ্রামটা করাইলো। আল্লাহ এদের জন্য আমি দোয়া করে যাই। আর আজকের প্রোগ্রামে যারা যারা আসছে, মুসল্লিরা আমার নাম শুনে আমাকে দেখতে আসছে, এদের জন্য একটু দোয়া করে দিলাম। আল্লাহ গো, এদেরকে সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও।